এবার বুসরায় আরেক অভিযান ওনারা শুরু করলেন। হযরত আবু উবায়দা কাতিবে ওহী সুরাহাবিল হাসানাকে 4000 সৈন্য দিয়ে বুসরার উদ্দেশ্যে প্রেরণ করলেন। তিনি সৈন্যদের নিয়ে বুসরার উপকণ্ঠে পৌঁছে গেলেন। বুসরার শাসক ছিলেন ওই সময় রুমাস। সম্রাট হেরাক্লিয়াসের নিকট তার বিশেষ মর্যাদা ছিল। তিনি পূর্ববর্তী কিতাব ও ইতিহাস সম্পর্কে ভালো ধারণা রাখতেন। রোমানরা বিভিন্ন প্রান্ত থেকে তার সাক্ষাৎ লাভ করে তার প্রজ্ঞাপূর্ণ কথাবার্তা শোনার জন্য ওনার নিকট এসে সমবেত হতো। তিনি লোকজনের সাথে খুব সদ্ভাব বজায় রেখে চলতেন। তার 1000 সৈন্য ছিল। আরবরা ইয়েমেন ও হেজাজ থেকে তাদের ব্যবসায়িক পণ্য দ্রব্য নিয়ে ওখানে আসা যাওয়া করত। বাৎসরিক মেলার সময় বুসরার শাসকের জন্য একটি সিংহাসন তৈরি করা হতো এবং ওই জায়গায় স্থাপন করা হইত। তিনি সেখানে এসে বসলে লোকজন তার চতুর্পাশে ঘিরে বসত এবং তার ভাষণ, তার জ্ঞান ও প্রজ্ঞা থেকে উপকৃত হতো। একদিন কিছু লোক মেলার সময় শাসকের কাছে এসে বসে তার কথা শুনছিল। এ সময় সুরাহাবিল হাসানা ও তার সৈন্যদের আগমনের খবর ছড়িয়ে পড়ে। শাসক এ খবর শুনে দ্রুত ঘোড়ায় সওয়ার হলেন এবং মানুষকে ডাকলেন। মানুষ তার ডাকে সাড়া দিলে তিনি বললেন, কেউ কোনো কথা বলবেন না, আমরা আগে তাদের কথা শুনি ও অবস্থা জেনে নেই। অতঃপর তিনি হযরত সুরাহাবিল হাসানা ও তার বাহিনীর কাছে যান। তাকে দেখে হযরত সুরাহাবিল তার দিকে এগিয়ে আসলো। শাসক বললেন, আপনাদের পরিচয় কি? হযরত সুরাহাবিল বললেন, আমরা তৌরাত ও ইনজিলে উল্লেখিত নিরক্ষর কুরাইশি ও হাশেমি নবী মুহাম্মদের সাহাবী। তখন রুমাস বললেন, আল্লাহ তাআলা তার সাথে কি আচরণ করেছেন? হযরত সুরাহাবিল বললেন, আল্লাহ তাকে তার কাছে ফিরিয়ে নিয়েছেন। রুমাস বললেন, তারপরে তার স্থানে কে সমাসীন হয়েছে? সুরাহাবিল বললেন, আতিক বিন আবু কুহাফা বিন আবু বকর তাইম বিন মুররাহ। তখন রুমাস বললেন, আমার ধর্মের শপথ, আমি জানি আপনারা সত্যের উপর আছেন।
এবং আপনারা নিশ্চিতভাবে সিরিয়া ও ইরাক দখল করে নেবেন। যদি আপনারা ছোট দল হন এবং আমরা বড় দল হই, তাহলে আমি আপনাদের প্রতি করুণা করব। তবে এখন আপনারা দেশে ফিরে যান, আমরা আপনাদেরকে কিছু করব না। আর হ্যাঁ, আমার ভাই জেনে রাখুন, আবু বকর হচ্ছেন আমার সাথী ও বন্ধু। তিনি যদি উপস্থিত থাকতেন তাহলে তিনি আমার সাথে লড়াই করতেন না। তখন হযরত শুরাহাবিল বললেন, আপনি যদি তার ছেলে বা চাচাতো ভাইও হতেন তবুও তিনি আপনাকে তার দিন গ্রহণ না করলে ক্ষমা করতেন না। কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে তার নিজের কোনো এখতিয়ার নেই, কেননা তিনি তো আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট, আর আল্লাহ তাকে আপনাদের সাথে জিহাদ করার জন্য আদেশ করেছেন। আমরা তিনটির কোনো একটি না হলে এখান থেকে আমরা ফিরে যাব না। হয়তো আপনারা আমাদের দিনে প্রবেশ করবেন, নতুবা জিজিয়া দিবেন, আর তা না হলে তরবারি আপনাদের সাথে আমাদের মাঝে ফায়সালা করবে। তখন রুমাস বললেন, আমার দিন নিয়ে আমি যা বিশ্বাস করি তা হচ্ছে আপনাদের সাথে লড়াই করা যাবে না, কারণ আপনারা সত্যের উপর প্রতিষ্ঠিত আছেন। আমি চাচ্ছি রোমানদের কাছে গিয়ে তাদের মতামত জেনে আসতে। তখন শুরাহাবিল বললেন, আপনি তাদের কাছে যান এবং আমাদের সাথে ইসলামের সত্যতার ব্যাপারে যা বলেছেন তা তাদের নিকটও বলবেন। রুমাস তার লোকদের কাছে গিয়ে একত্রিত করলেন এবং বললেন, তিনি ভাষণ দিলেন, হে খ্রিস্টান ধর্মের অনুসারী ও মাবুদিয়ার পানির ছেলেরা, তোমরা তোমাদের কিতাব সমূহে তোমাদের দেশান্তর, ঘর থেকে বিতাড়ন এবং তোমাদের সম্পদ লুণ্ঠনের যে উল্লেখ পেয়েছ তা এখন নিকটবর্তী এবং তা সংগঠিত হইবার সময় এখনই সংগঠিত হওয়ার সময় এসেছে। তোমরা স্বল্প সংখ্যক আরবদের থেকে ফিলিস্তিন রক্ষা করতে যাওয়া রুবিশের সৈন্যদের চেয়ে অধিক নও। রবিশ ও তার বাহিনী সহ নিহত হয়েছে, আর তার বাহিনীর যারা জীবিত ছিল তারা পরাজিত হয়েছে। আমার কাছে খবর এসেছে যে খালিদ বিন ওয়ালিদ নামে তাদের একজন লোক সামোয়া থেকে ইরাকের দিকে গেছেন এবং আরাকা, শাখানা, তাদাম্বুর ও হাওরান জয় করে নিয়েছেন।
তিনি শীঘ্রই তোমাদের কাছে এসে উপস্থিত হবেন। তাই এখন তোমাদের সঠিক কাজ হবে এই আরবদের জিজিয়া প্রদান করা, তাহলে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না। কিন্তু তার লোকেরা যখন একথা শুনল তখন তারা ক্রোধে জ্বলে জ্বলে উঠে হইচই শুরু করলো এবং তাকে হত্যা করতে উদ্যত হল। তখন রোমাস কৌশলের আশ্রয় গ্রহণ করে বললেন, লোকজন, আমি দ্বীনের প্রতি তোমাদের কতটুকু মজবুতি আছে তা পরীক্ষা করার জন্যই এ কথা বলেছি। এখন সবাই তাদের উপর ঝাঁপিয়ে পড়ো, আমি তোমাদের আগে থাকব। তখন লোকজন সবাই গিয়ে প্রস্তুতি শুরু করলো। যুদ্ধের সরঞ্জাম নিয়ে তারা বাহনে সওয়ার হয়ে মুসলমানদের উপর হামলার জন্য অগ্রসর হলো। সুরাহা বিন হাসানা যখন রোমানদের যুদ্ধ প্রস্তুতি দেখতে পেলেন তখন তার সাথীদের উদ্দেশ্যে বললেন, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। জেনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তরবারির ছায়া নিচে। আর যেসব বস্তুর মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হওয়া যায় তার মধ্যে আল্লাহর কাছে অধিক প্রিয় জিনিস হচ্ছে ওই রক্তের ফোঁটা যা আল্লাহর রাস্তায় প্রবাহিত হয়েছে এবং ওই অশ্রু ফোঁটা যা মধ্যরাত্রে আল্লাহর ভয়ে চোখ থেকে ঝরেছে। আল্লাহ তাআলা বললেন, হে মুমিনগণ, সুরাহাবিল হাসানা তার রোমানদের যুদ্ধ প্রস্তুতি জানতে পেরে সুরাহাবিল হাসানা তার সাথীদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি বললেন, আল্লাহ আপনাদের প্রতি রহম করুন। জেনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত তরবারির ছায়াতলে। আর যেসব বস্তুর মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হওয়া যায় তার মধ্যে আল্লাহর কাছে অধিক প্রিয় হচ্ছে ওই রক্তের ফোঁটা যা আল্লাহর রাস্তায় প্রবাহিত হয়েছে এবং ওই অশ্রুর ফোঁটা যা মধ্যরাত্রে আল্লাহর ভয়ে চোখ থেকে ঝরেছে। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো এবং মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করো না। অতঃপর তিনি মুসলমানদের নিয়ে শত্রুদের উপর চড়া হন। আব্দুল্লাহ বিন আদি রাদিয়াল্লাহু আনহু বলেন, শত্রুরা আমাদের নিকটবর্তী এসে আমাদেরকে টার্গেট করলো এবং 12,000 সৈন্য নিয়ে আমাদের উপর হামলা শুরু করলো।
আমরা তাদের মাঝে কালো উটের চামড়ার উপর সাদা দাগের মতো ছিলাম। আমরা তাদের বিরুদ্ধে ধৈর্য সহকারে যুদ্ধ করলাম, দুপুর পর্যন্ত স্থায়ী হলো। শত্রুরা আমাদেরকে নির্মূল করার জন্য মরিয়া হয়ে উঠল। ওই সময় আমি শুরাহবিল হাসানাকে আসমানের দিকে হাত তুলে দোয়া করতে দেখলাম। হ্যাঁ, হে চিরঞ্জীবী, হে অবিনশ্বর সত্তা, হে আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, হে মহত্তম ও সম্মানিত আল্লাহ, আমাদেরকে কাফিরদের উপর বিজয় দান করুন, সাহায্য করুন। কবুল হলো দোয়া, দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল। আব্দুল্লাহ বিন আদি বলেন, শুরাহবিল তার দোয়া শেষ করতে না করতেই মহান শক্তিধর আল্লাহ পাকের তরফ থেকে সাহায্য চলে এসলো। হঠাৎ দেখা গেল হারওয়ানের দিক থেকে ইসলামের ঝান্ডা নিয়ে মুসলিম বীরগণ আগমন করতেছেন। তাদের মধ্য থেকে দুইজন অশ্বারোহী চিৎকার ও হুঙ্কার দিয়ে আমাদের কাছে চলে আসলেন। একজন এসে বললেন, হে শুরাহবিল হাসানা, আল্লাহর দ্বীনের জন্য সাহায্যের সুসংবাদ গ্রহণ করো। আমি মজবুত অশ্বারোহী ও উন্নত বীর, আমি খালিদ ইবনুল ওয়ালিদ। আরেকজন বলেছেন, আমি আব্দুর রহমান বিন আবু বকর আস সিদ্দিক। চারিদিক থেকে মুসলিম বাহিনী রণাঙ্গনে এসে পৌঁছেছে। পিছনে ঝান্ডা যা হাতে ছিল তিনি হচ্ছেন রাফে বিন উমাইর আত্তাই। মুশিরা বিন মাশরুক আবাসী বলেন, আল্লাহর কসম, হযরত খালিদের হুঙ্কার শুনে রোমানদের কলরব বন্ধ হয়ে গেল। মুসলমানরা একে অপরের কাছে এসে সালাম সাক্ষাৎ করলেন। শুরাহবিল হাসানা এসে হযরত খালিদকে সালাম করলেন। হযরত খালিদ তাকে বললেন, হে শুরাহবিল, তুমি কি জানো না এটা সিরিয়া ও ইরাকের বন্দর? এখানে রোমানদের সেনাপতি ও সৈন্যরা অবস্থান করছে। এখানে তুমি মুসলমানদের নিয়ে কোন বুদ্ধিতে নিয়ে আসলে? তিনি বললেন, একমাত্র আবু উবায়দার নির্দেশ। স্থগিত হলো যুদ্ধ। তখন হযরত খালিদ বললেন, আবু উবায়দা একজন নিষ্ঠাবান লোক, তবে তার যুদ্ধের কৌশল ও স্থান সম্পর্কে ধারণা কম। অতঃপর তিনি মুসলমানদেরকে রণাঙ্গন থেকে ফিরে আসতে বললেন। তারা ফিরে আসার পর ক্লান্তি দূর করার জন্য সবাই একটু আরাম করলেন। আরাম করার পরে আবারও যুদ্ধের প্রস্তুতি শুরু করলেন। এর পরের দিন দেখা গেল, একদিন আরাম করার পর হ্যাঁ, দেখা গেল বুসরার সৈন্যরা মুসলমানদের উপর হামলা করার জন্য তেড়ে আসছে। হযরত খালিদ রাদিয়াল্লাহু আনহু এ অবস্থা দেখে বললেন, আমরাও আমাদের অশ্বসমূহের ক্লান্তির খবর জানার পরেও যেহেতু রোমানরা আমাদের উপর হামলার জন্য প্রস্তুত হয়েছে, অতএব আর দেরি না করে সবাই নিজ নিজ বাহনে উঠে পড়ুন। আল্লাহ আপনাদের উপর রহম নাজিল করুন। মুসলমানরা একথা শুনে নিজ নিজ সরঞ্জাম নিয়ে বাহনে উঠে পড়ল। হযরত খালিদ সৈন্যদেরকে বিন্যস্ত করতে গিয়ে রাফে বিন উমাইরা আত-তাইকে ডান দিকে এবং দিরার বিন আল আজুরকে বাম দিকে রাখলেন। দিরার একজন যুদ্ধপ্রিয় যুবক ছিলেন। আর পেছনে রাখলেন আব্দুর রহমান বিন আবু বকরকে। অতঃপর যুদ্ধের জন্য মুসলমানদেরকে দুই ভাগে ভাগ করলেন। এক ভাগের নেতৃত্বে মুসাইয়াব বিন রজিবা আল আজারিকে এবং আরেক ভাগের নেতৃত্বে রাখলেন মাজুর বিন গানিম আল আশারিকে। তাদেরকে তিনি রোমানরা হামলা করতে আসার সাথে সাথে ঘোড়া চালানোর নির্দেশ দিলেন। অতঃপর হযরত খালিদ লোকদের মাঝখানে দাঁড়িয়ে তাদেরকে পথ নির্দেশনা ও ওসিয়ত করলেন। সবাই তখন রোমানদের উপর হামলা করতে সংঘবদ্ধ। হঠাৎ দেখা গেল রোমানদের ব্যূহ ভেদ করে তাদের মধ্য থেকে ইয়াকুত ও স্বর্ণখচিত ঝলমলে পোশাক পরা এক খুব মোটা তাজা একজন অশ্বারোহী বের হয়ে আসছেন। তিনি যখন উভয় দলের মাঝখানে এসে পৌঁছলেন তখন বেদুইনের মতো আরবি ভাষায় ডাক দিয়ে বললেন, হে আরবের লোকরা, আপনাদের আমির ব্যতীত আমার সম্মুখে আর কেউ আসবেন না। সে হুঙ্কার ছাড়ল, আপনাদের আমির ব্যতীত আমার সামনে আর কেউ আসবেন না। আমি বুসরাবাসী নেতা রুমাস। তখন হযরত খালিদ তার দিকে ক্ষিপ্ত সিংহের মতো দৌড়ে গেলেন। হযরত খালিদ তার কাছে পৌঁছলে তিনি বললেন, আপনি কি আমির? হযরত খালিদ বললেন, হ্যাঁ, তারা তো এরকমই মনে করে। আমি যতক্ষণ আল্লাহ ও আল্লাহ রাসূলের আনুগত্যের পথে আছি ততক্ষণ আমি তাদের আমির, কিন্তু যখন আমি আল্লাহর অবাধ্য হব তখন তাদের উপর আমার কোনো অধিকার বা কর্তৃত্ব থাকবে না। এখন রোমান নেতা বললেন, আমি রোমানদের শাসকবর্গের একজন বুদ্ধিমান বিচক্ষণ লোক, আর সত্য চক্ষুমান মানুষের অগোচরে থাকে না। বিশ্বাস করুন, আমি পূর্ববর্তী আসমানি কিতাব ও ইতিহাস পড়েছি, তাতে আমি পেয়েছি যে আল্লাহ তাআলা মুহাম্মদ বিন আব্দুল্লাহর নামে একজন কুরাইশিকে প্রেরণ করবেন। হযরত খালিদ বললেন, আল্লাহর কসম, তিনি তো আমাদের নবী। রোমান নেতা বললেন, তার উপর কিতাব অবতীর্ণ হয়েছে? হযরত খালিদ বললেন, হ্যাঁ।
আর তার নাম হইল কোরআন। রোমান নেতা বললেন, আপনাদের জন্য কি মদ নিষিদ্ধ করা হয়েছে? হযরত খালিদ বললেন, হ্যাঁ, যারা মদ পান করে তাদের উপর আমরা শাস্তি প্রয়োগ করি এবং কেউ যদি জেনা করে তাহলে তাকে বেত্রাঘাত করি। যদি জেনাকারী বিবাহিত হয় তবে পাথর ছুঁড়ে হত্যা করি। রোমান নেতা বললেন, আপনাদের উপর নামাজ ফরজ হয়েছে কি? হযরত খালিদ বললেন, হ্যাঁ, রাত দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে ফরজ করা হয়েছে। রোমান নেতা বললেন, আপনাদের উপর কি জিহাদ ফরজ করা হয়েছে? হযরত খালিদ বললেন, জিহাদ ফরজ না করলে কি আমরা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসতাম? তখন রোমান নেতা রোমাসকে বললেন, আল্লাহর কসম, আমি নিশ্চিত হলাম যে আপনারা সত্যের উপর প্রতিষ্ঠিত আছেন। আমি আপনাদেরকে ভালোবাসি এবং আপনাদের ব্যাপারে আমার জনগণকে সতর্ক করছি এবং বলছি যে আমি আপনাদের প্রতিপালককে ভয় করছি, কিন্তু তারা তা শোনেনি। তখন হযরত খালিদ বললেন, তাহলে আপনি বলুন, আমি সাক্ষ্য দিছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল। এখন তাকে বলা হলো, আমাদের যে অধিকার আপনারও সে অধিকার, এবং আমাদের যা করতে হবে আপনাকেও তা করতে হবে। রোমান নেতার ইসলাম গ্রহণ।